নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর কাঁচা টমেটো দিয়ে আজকের আমি একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব, যেটা হলো আমুদি মাছ দিয়ে কাঁচা টমেটোর রেসিপি। এটা কিন্তু খেতে খুবই দারুণ লাগে গরম গরম ভাতে। তা চলুন বন্ধুরা, কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তা প্রথমে আমি এখানে দেখুন কয়েকটা কাঁচা টমেটো নিয়েছি, আর কাঁচা টমেটোগুলো এখন ভালো করে ধুয়ে আমি কেটে নেব। কাঁচা টমেটো কিন্তু বেশি দেওয়া যাবে না, মোটামুটি যেমন মাছ নেবে সেই অনুপাতে কাঁচা টমেটোগুলো দেবেন। আমি এখানে 5-6টা নিয়েছি, তো এগুলো এখন কেটে নেব। দেখুন আমি এইভাবে কিন্তু কাঁচা টমেটোগুলো কেটে নিচ্ছি, এরকম টুকরো টুকরো করে কেটে নেবেন আপনারা। এরকম দেখুন, এরকম টুকরো টুকরো হবে। তো এইভাবে আমি কিন্তু সবগুলো টমেটোগুলো কেটে নেব। দেখুন আমি টমেটোগুলো এইভাবে কেটে নিলাম সবগুলো। আর কি কি লাগছে সেগুলো আপনাদের আপনি দেখিয়ে দিই। তো এখানে লাগছে একটু ধনেপাতা নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, আদা একটু কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি। দেখুন, আর এখানে নিয়েছি আমুদি মাছ, মাথাগুলো কেটে বাদ দিয়ে এরকম বডিগুলো নিয়েছি। আমুদি মাছের মাথাতে প্রচুর পরিমাণে বালি থাকে, তাই মাথাগুলো কেটে দিয়েছি। একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতন তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো এইভাবে সবগুলো ভেজে নেব। আমুদি মাছ সবসময় কড়া করে কিন্তু ভাজতে হয় বন্ধুরা, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। সবসময় আপনারা কড়া করে ভাজবেন। তো আমি মাছগুলো ভালো করে কড়া করে ভেজে নেব। মাছগুলো দিয়ে দিলাম, একটু সাইজ করে দিচ্ছি মাছগুলো। দেখুন এইভাবে আমি কিন্তু মাছগুলো ভেজে নিলাম কড়া করে, একদম কড়া করে ভাজবেন, নাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আর মাছগুলো তুলে নিয়ে আবার একটু আমি তেল দিলাম প্যানের মধ্যে। আমি বেশি তেল দিয়ে রান্না করছি না, অল্প তেল দিয়ে আমি রান্নাটা করছি। আপনারা চাইলে বেশি তেল দিতে পারেন। আমি এখানে দিয়ে দেবো একটু কালো জিরে। তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা জাস্ট একটু হলে এর মধ্যে আমি এখন অ্যাড করে দেব কুচানো রসুনগুলো। দেখুন আমি রসুনগুলো এখন দিয়ে দিলাম, কুচিয়ে রেখেছিলাম সে রসুনগুলো দিলাম। রসুনগুলো জাস্ট একটু ভাজা ভাজা করে নেব, জাস্ট একটু রসুনের যে কাঁচা গন্ধ সেটা যাতে চলে যায়, তাই আমি রসুনগুলো একটু ভাজা ভাজা করে নিলাম। নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দেব এখন কুচানো পেঁয়াজগুলো। পরপর আমি দিচ্ছি একে একে। পেঁয়াজটা আবারও আমি একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দেব কাঁচা লঙ্কা আর আদা যেটা কুচিয়ে রেখেছিলাম আদাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব এইভাবে পেঁয়াজের সাথে। দেখুন যখন এরকম কষানো হয়ে যাবে তখন আমি যে কেটে রেখেছিলাম টমেটোগুলো দিয়ে দেবো। কাঁচা টমেটো দিচ্ছি, এখানে আলু আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু আলুটা তাহলে কিন্তু আপনারা আগে ভেজে নেবেন, নাহলে কিন্তু কাঁচা টমেটোর সাথে আলু দিলে সিদ্ধ হবে না।
আলু যদি দিতে চান তাহলে আলুটা আপনারা কিন্তু 80% ভেজে সিদ্ধ করে নেবেন। দেখুন এইভাবে আমি কিন্তু বেশ কিছুক্ষণ টমেটোটার সাথে এটা কষাতে থাকবো। টমেটোটা অলরেডি ভাজা ভাজা হবে আর মশলাটা অলরেডি হয়ে যাবে। এইভাবে আমি কষিয়ে নিলাম। দেখুন তেল ছাড়ছে। এখন দেবো লবণ, লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখন হলুদ, হাফ চামচের মতন হলুদ দিয়ে দিলাম। দেবো রেড চিলি পাউডার অল্প করে, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই অল্প করে দিলাম। দিয়ে আবারও মশলাটা সাথে টমেটোগুলো ভালো করে কষিয়ে নেব। এইভাবে আপনারা কিন্তু যত কষাবেন কিন্তু খেতে কিন্তু টমেটোগুলো খেতে ভালো লাগবে। দেখুন একদম সিদ্ধ হয়ে আসছে টমেটোগুলো। আবারও দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো পাউডার দিয়ে আবার একটু জাস্ট একটু কষিয়ে নেব আমি। এইভাবে কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আপনারা এটা মৌরলা মাছ দিয়েও রান্না করতে পারেন, যে কোনো ছোটো মাছ দিয়েও রান্না করতে পারেন, বড় মাছ দিয়েও রান্না করতে পারেন। টমেটো দারুণ লাগে খেতে কাঁচা টমেটো দিয়ে। তো আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতন এখানে জল দিয়ে দেবো, যেহেতু টমেটো একদম সিদ্ধ হয়ে গেছে। আর আমি বেশি জল দেবো না, এটা মাখা মাখা হবে। এই আমুদি মাছের দিয়ে কাঁচা টমেটোর রেসিপিটা মাখা মাখা হলে কিন্তু খেতে ভালো লাগবে বন্ধুরা, নাহলে কিন্তু ওই ঝোল ঝোল ভালো লাগবে না। দিয়ে আমি এখন ঢাকা চাপা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ পরে আবার ফিরে এলাম। দেখুন একদম কি দারুণ হয়েছে। আর এখন আমি ভেজে রাখা আমুদি মাছগুলো ওপর থেকে দিয়ে দেবো, এরকম সাজিয়ে দিয়ে দেবো ওপর দিয়ে। দিয়ে আবারও আমি এটাকে জাস্ট 5 মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে ঢাকা চাপা দিয়ে রাখবো। ঢাকা চাপা দিয়ে দিলাম। দিয়ে 5 মিনিট পরে আবার ফিরে এলাম। দেখুন এরকমই হয়েছে, একদম মাখা মাখা। এই মাখা মাখা হলে এটা গরম গরম ভাত দিয়ে কিন্তু বন্ধুরা খুবই দারুণ লাগে। আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করবেন। আর এখন আমি ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দেব, দিয়েই নামিয়ে নিলে রেডি হয়ে যাবে কাঁচা টমেটো দিয়ে আমুদি মাছের রেসিপি। তো বন্ধুরা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা। এইভাবে কিন্তু আপনারা একবার ট্রাই করবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। বাই বাই, টাটা বন্ধুরা। এরকমই হয়েছে দেখুন।